রাঙামাটির বিলাইছড়িতে রাজগুরু অগ্রবংশ মহাথেরোর প্রয়াণ দিবস পালিত বিলাইছড়ি প্রতিনিধি সুজন কুমার তঞ্চঙ্গায়ার পাঠানো বিস্তারিত সংবাদে রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলার কৃতিসন্তান সন্তান ষষ্ঠ সঙ্গীতিকারক অজ্ঞ মহাসদ্ধম্য ধ্বজ পার্বত্য ভিক্ষুসংঘ বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও সংঘরাজ প্রয়াত রাজগুরু অগ্রবংশ মহাথেরোর তম প্রয়াণ দিবস পালিত হয়েছে সোমবার পাঁচ জুলাই সকাল দশটায় বৌদ্ধ বিহার প্রাঙ্গণে ভিক্ষুসংঘ ও বিহার পরিচালনা কমিটির আয়োজনে দিবসটি উপলক্ষে সংঘদান অষ্টপরিষ্কার দান পিণ্ডদান ও ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে এ সময় উপস্থিত ছিলেন দীঘলছড়ি কেন্দ্রীয় বৌদ্ধবিহারের বিহার অধ্যক্ষ আর্যালঙ্কার মহাথেরো সাধারণ সম্পাদক বিপুলজ্যোতি মহাথেরো শাক্যপ্রিয় ভিক্ষু শাসনজ্যোতি ভিক্ষু ওয়ার্ড মেম্বার দয়ারঞ্জন চাকমা সুশীল কারবারি দশবল বিহার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আরতি চাকমা সহ ভিক্ষুসংঘ

পাকিস্তান আমলের নীতি গুপ্ত এই বিদায় পাকিস্তানের লোক যেখানে বাংলাদেশ স্বাধীন হয়ে সেখানে ভারত বিজ্ঞ বাংলাদেশ নাম দল ওই যে ওই প্রথমত আমার ভারত অঞ্চল যেখানে থেরোবাদ বৌদ্ধ ধর্ম নিগু নিগু অবস্থায় এল একদিকে লুড়ি অপর দিকে বান্ধে এইভাবে গড়ি চলে